মাছ আনতে গেছিলাম এরেন্দা, আর এরেন্দা থেকে আস্তে আস্তে মানে আমার বাড়ি থেকে এরেন্দা হাইলি হলে 3 কিলোমিটার হবে খুব জোর হলে, আর আসতে 3 কিলোমিটার 6 কিলোমিটার, মাঝখানে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার সাইকেল গড়িয়ে গড়িয়ে নিয়ে এলাম, সাইকেলের চার্জ নেই। মানে আমি যদি রিসেন্ট সাইকেলের ব্যাটারি না চেঞ্জ করি তাহলে এগরাও বেরোতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। জানি না কী হবে, সময় আমার ভীষণ খারাপ চলছে, সব কিছুই একসঙ্গে পড়ে যাচ্ছে। টিউবওয়েল, আমাদের যে টিউবওয়েলটা আছে টিউবওয়েলের জল বন্ধ হয়ে যাওয়াতে সাবমার্সিবলকে প্রচুর পরিমাণে ব্যবহার করতে হচ্ছে। এবার সাবমার্সিবলকে রেগুলার চালিয়ে ব্যবহার করলে তাতে কী হচ্ছে, জল অপচয় হচ্ছে, কারেন্টও খরচা হচ্ছে, সে বসাতে হবে ট্যাঙ্কি। এদিকে ওয়াইফাই রিচার্জ শেষ, আর 15 দিন আছে ওয়াইফাই রিচার্জ করতে, মানে সব কিছু একদমই একের পর এক এমন বসে গেল, জানি না কী হবে। যাই হোক, তারপরেও গুড মর্নিং, শুভ সকাল। শুরু হলো আজকে একটা নতুন দিনের নতুন জার্নি। সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ থেকে মোটামুটি জামাইবাবুর সঙ্গে ঝগড়া হচ্ছে, আর জামাইবাবু বিকালবেলা এসছে, আমরা যাবো এগরা। কারণ কি, এই যে ইলেকট্রিকের জিনিস যেগুলো বেশি হয়েছে সেগুলো নিয়ে যাবো ফেরত রিটার্ন দিতে। আর একটা ক্যাশিং বেশি হয়েছে সেটা জামাইবাবু দিতে দিচ্ছে না, সেটা নাকি সে নিয়ে যাবে। তো যাই হোক, এইসব নিয়ে ঝগড়া চলছে। ততক্ষণ থেকে বলছে যে মানে এক্সট্রা হয়েছে জিনিসগুলো, সেগুলো ফেরত দেওয়ার দরকার কি আছে আছে আছে। আচ্ছা একটা কথা বলুন আপনারা, জিনিসগুলো বেশি হয়ে গেছে সেগুলো রিটার্ন না দিয়ে সেগুলো যে আজকে যেটার দাম এত, সেটা 1 বছর পরে 2 বছর পরে দাম বাড়বে, সেটা রাখা উচিত। এখন তোমাকে আর না কোনো কাজে লাগার দরকার নেই, যখন কাজে লাগবে তখন আনা হবে, যখন কাজে লাগবে যে জিনিস তখন আনা হবে।
অবশ্যই দাম বাড়বে তো, ভবিষ্যতে কাজে লাগবে তো। ঠিক আছে।
আমার এখন থেকে বাড়ি থেকে একটা 500 টাকা যদি 500 টাকার জিনিসও বসে থাকে তো অনেকটাই লস, তো সেটি কথা নয়। তো বেরোবো এবার এগরা যাওয়ার জন্য, জিনিসগুলো ফেরত দেবো, সুইচ টুইচগুলো।
তখন জামাইবাবু বলছিল তারা রাখলে ভালো।
না আমার দেখো, যখন আমার বাবু যখন যে দরকার তখন আনবো, এখন আমার এই দরকার নেই, আমার রাখার দরকার নেই। তুমি তোমার ক্যাশিংটা নেবে সেটা থাকলো, আর বাদ বাকি সুইচ টুইচগুলো আমার ফেরত দিয়ে দেবো।
আমি গোটে ক্যাশিং লিখে ঘর যাওয়া তো
হ্যাঁ একদম, হ্যাঁ তুমি ক্যাশিংটা একটাই নিয়ে ঘর যাবে, তা নিয়ে নেওয়ার দরকার নেই, তাহলে আসো আমি নিয়ে চলে যাবো, এগরা ফেরত নিয়ে চলে যাবো।
টাকা নিতে পারি না, আর কোনো অসুবিধা নেই।
হুম
আচ্ছা বিক্রি বেকার গোটে 50 টাকা দেন লিখি যাবো কি সর্বদিনে কাজে লাগবে যখন খুশি।
হুম না তুমি যদি নিয়ে যাবে তো নিয়ে যাবে, না হলে কিন্তু আমি এসে ভেঙে ফেলে দেবো, হ্যাঁ কেটে ফেলে দেবো, সিরিয়াসলি বলছি আমি।
ও ভেঙে দিই, ঠিক আছে, আচ্ছা রাখার
না রাখার কোনো সিস্টেম নেই, হ্যাঁ না রাখার কোনো সিস্টেম নেই। তুমি নিয়ে যাবে তো নিয়ে যাবে, আর না হলে আমি এলে তুমি যদি না নিয়ে যাও আমি কেটে বা উনুনে ভরে দেবো, ব্যাস।
ঠিক আছে, আমার চোখের সামনে হয়ে
না সিরিয়াসলি বলছি, হ্যাঁ তোমার চোখের সামনে। না তুমি নিয়ে না গেলে তারপরে ভরে দেবো, নষ্ট করে দেবো, তোমাকে ভিডিও করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তো শান্তি হবে, ব্যাস। তো চলো, তো রাত দেরি করোনি, চলো। তো এগরা যাচ্ছি। নমস্কার স্যার।
আর কয়েকটা মাল বেশি হয়েছে, ফেরত নেওয়া যাবে? একটা সমস্যা হয়ে গেছে, বিলটা প্যান্টের সঙ্গে ধুয়ে দেওয়া হয়েছে। যাবো দেখো দেখি কী কী আছে।
হ্যাঁ দাদা দেখে।
মিস্ত্রি সে ভালো মিস্ত্রি। আচ্ছা, আর একটা এ লিবা জানো তো, ক্যাসিংয়ের যে এ ঢাকনা না, ওরকম মানে কীরকম কী বা কথা, হ্যাঁ ওরকম জায়গায় লাগানো হবে ঢাকনা ওটা আর কি লিবা, ওরকম আর ওটা টি টাইপের ঢাকনা।
তোমার এরা ভিতর দিকে বাইরে লাগাবো।
হ্যাঁ, মোটামুটি সব কিছু ফেরত দিয়ে একটা বাল্ব নিলাম আর দুটো ক্যাসিংয়ের কভার নিলাম, দুটো জায়গায় বাকি আছে। ফেরত দিয়ে মালগুলো নিলাম। যাই কাজ হয়ে গেল। হ্যাঁ, এবার ফিরতে হবে নাকি? চলে এসেছি। আর টিটা উপরের দিকে থাকবে জামাইবাবু। আর এখানে একটা লাগাতে বাকি ছিল। হ্যাঁ, এদিকে না, এদিকটা ভুল লাগাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, এরকম লাগবে। হ্যাঁ, লেগে গেছে। আর একটু চাপা, উপর দিকটা খোলা আছে। হ্যাঁ, লেগে গেছে এটা। আর ঘরের ভেতরে একটু এখানে একটা বাল্ব চেঞ্জ করেছি, বাল্ব একটা কিনে আনলাম। লেগেছে ভালো করে। হ্যাঁ, এটা জুতি বেশি, এটা এখানে থাক। ঘরের ভেতরে একটা বাল্ব লাগানো বাকি ছিল, ভালো করে লাগিয়েছ? দেখেন একটু চেক করে নিই, দাঁড়া দেখি। না, সেখানে নেই, হয়েছে। হুম, আর এই ক্লামটা সেখানে লাগাতে হবে, সেই কর্নারে। হাত হবে জামাইবাবু? আসতে। হ্যাঁ, হাত পাবে নি। হ্যাঁ, টিপে দাও একটু ভালো করে। বাস বাস, লেগে গেছে একদম পারফেক্ট লেগে গেছে। জামাইবাবু, এবার রুমের ভেতরে আলো ঠিক আছে? হ্যাঁ, আলো পুরা ইয়ে। ও নাইট বাল্ব তো জ্বলছে না? এ নাইট বাল্ব জ্বলছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা সেটা, হ্যাঁ সেদিকে এটা অফ করো। হ্যাঁ নাইট বাল্ব জ্বলছে, এটা রাতের জ্যোতি হবে, রাতে যা সুইচ দিয়ে দাও। এই আলোটা ওয়ার্ম কালার, লালচে লালচে কালার, তাই পুরো লালচে লালচে লাগছে। এটা এরকম কালার, সেটা সেরকম কালার, একদম পুরো রুমটা সুন্দর আলো আছে না? ঠিক আছে তো?